জিহাদ তার যে ইসলামী নীতিমালা রয়েছে, সেই নীতিমালা অনুসারে জিহাদ যদি পরিচালিত হয়, তাহলে মুসলমানদের জন্য তাদের দ্বীনের ক্ষেত্রে, তাদের দুনিয়ার ক্ষেত্রে, তাদের পরকালের ক্ষেত্রে এই জিহাদ মুসলমানদের জন্য প্রভূত কল্যাণ নিয়ে আসে, মুসলমানদের জন্য খুবই কল্যাণকর হয়, খুবই উৎকৃষ্ট বিষয় হয় যদি ইসলামের নীতিমালা মেনে মেনে হয়। ইলম এবং জিহাদ একটা পাখির দুইটা ডানা। একটা পাখি চলতে কয়টা ডানা লাগে? দুইটা। একটা পাখি চলতে দুইটা ডানা লাগে। ইসলাম হচ্ছে একটা পাখি, তার দুইটা ডানা রয়েছে। একটি ডানা হচ্ছে ইলম, কোরআন ও সুন্নাহর বিশুদ্ধ ইলম, বিশুদ্ধ জ্ঞান, আর আরেকটা ডানা হচ্ছে জিহাদ। একটা ডানা ভেঙে দিলে আরেকটা ডানা দিয়ে পাখি চলতে পারে না, একটা ডানা ভেঙে দিলে একটা ডানা দিয়ে ইসলাম চলতে পারে না। যদি আপনি জিহাদ ছেড়ে দেন, শুধু ইলম, কোরআন এবং সুন্নাহর জ্ঞান নিয়ে বসে থাকেন, তাহলে আপনার একটা ডানা ভেঙে দেওয়া হয়েছে, আপনি এক ডানা দ্বারা চলতে পারবেন না। তখন আপনি আগেকার খ্রিস্টান পাদ্রীদের মতো হয়ে যাবেন, বন জঙ্গলে ঘুরে বেড়াবেন, আপনার কোনো কিছু থাকবে না, আপনি যে জ্ঞান শিখেছেন সেটার বাস্তবায়ন আপনি করতে পারবেন না। অপরদিকে আপনি যদি জিহাদের ডানা লাগানো থাকে, আপনার ইলমের ডানা ভেঙে দেওয়া হয়, তাহলে আপনি সন্ত্রাসে পরিণত হবেন। আপনি শুধু মারামারি কাটাকাটি জানবেন, কিন্তু কোন জায়গায় মারতে হয় আর কোন জায়গায় কাটতে হয় আর কোন জায়গায় অপারেশন করতে হয় তার বিশুদ্ধ জ্ঞান আপনার থাকবে না। আপনার ইলমহীন জিহাদ সন্ত্রাসে পরিণত হয়, আর জিহাদবিহীন ইলম পাদ্রিত্ব এবং রুহবানিয়াত এবং আগেকার খ্রিস্টানদের যে ধর্ম বিরাগী হওয়া, ধর্ম পালক পালনের যে নিয়ম নীতি রয়েছে ওগুলাতে পরিণত হয়, এটা ইসলামের নিয়মে পরিণত হয় না। কথাটা বুঝতে পারছেন? জিহাদবিহীন ইলম হচ্ছে রুহবানিয়াত, বৈরাগ্যবাদ। বৈরাগ্যবাদ, ঘর বাড়ি আত্মীয় স্বজন সব ছেড়ে জঙ্গলে চলে যাওয়া। আর ইলমবিহীন জিহাদ হচ্ছে সন্ত্রাস। ইলম ছাড়া জিহাদ করবেন, নাম দিতে পারবেন জিহাদ, এটা হবে সন্ত্রাসী কর্মকাণ্ড। আর আপনি জিহাদকে বাদ দিয়ে ইলম চর্চা করতে পারবেন, কিন্তু দিন শেষে আপনি বৈরাগ্যবাদের দিকে যাবেন। কারণ আপনার যদি জিহাদি ব্যবস্থাপনা না থাকে, আপনার ইলমের বাস্তব রূপ আপনি দেখতে পারবেন না। শিখবেন তাওহীদের কথা, বের হয়ে দেখবেন আপনি শিরকের কথা। শিরকের বিরুদ্ধে আপনার লড়াই যদি না থাকে, আপনি জয়যুক্ত হতে পারবেন না। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা মুসলমানদেরকে নির্দেশ দিয়েছেন তারা যেন শক্তি অর্জন করে, তারা যেন জিহাদ করার জন্য তাদের সামর্থ্য অনুযায়ী তারা যেন প্রস্তুতি গ্রহণ করে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ। কার পক্ষ থেকে নির্দেশ? আল্লাহ তাআলার পক্ষ থেকে। যদি মুসলমানেরা কাফিরদের বিরুদ্ধে জিহাদ না করে, যদি মুসলমানেরা কাফিরদের বিরুদ্ধে জিহাদ না করে, যদি মুসলমানেরা কাফির কাফিরদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ না করে, তাহলে তারা নিজেরা নিজেদেরকে নিজেদের হাতে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। নিজেরা নিজেদেরকে নিজেদের হাতে কোথায় ঠেলে দিচ্ছে? ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
এবং মুসলমানদের অধিকাংশই দুনিয়া এবং আখিরাত উভয় দিকে তারা অচিরেই এই জিহাদ ছেড়ে দেওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তাআলা কুরআনে কারীমে সূরা বাকারা একশত চুরানব্বই একশত পঁচানব্বই নম্বর আয়াতে বলছেন, ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি বিমিসলি মা ই'তাদা আলাইকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। যারা জুলুম করে তোমাদের উপর, তোমরা জুলুমের বদলা নিতে পারো তাদের থেকে ওই পরিমাণ যে পরিমাণ তারা তোমাদের উপর জুলুম করেছে। যে পরিমাণ তারা তোমাদের উপর জুলুম করেছে সেই পরিমাণ তোমরা কি করতে পারো? বদলা নিতে পারো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালামু, জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহ রয়েছেন পরহেজগারদের সঙ্গে। কাদের সঙ্গে? কাদের সঙ্গে? পরহেজগারদের সঙ্গে।